উত্তর জেলার ধর্মনগরের বটরশি এলাকায় একের পর এক দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের ঘটনায় উত্তপ্ত হয়ে ওঠে। আহত ছয়জনকে ধর্মনগরের উত্তর জেলা হাসপাতালে চিকিৎসার জন্য এনে ভর্তি করানো হয়। জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী নিজে পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। ঘটনার বিবরণে জানা যায়, বটরশি এলাকার বাসিন্দা আব্দুল মল্লিকের বাড়িতে বেশ কিছু পরিযায়ী শ্রমিক ভাড়া থাকেন, যারা মূলত রাস্তায় হকারি করে বিভিন্ন ধরনের জিনিসপত্র বিক্রি করে। এলাকায় একজন মহিলার চায়ের দোকানে সবাই চা পান করতে যায় এবং সেখান থেকেই বচসার ঘটনার সূত্রপাত। শেষে মারপিটের শুরু হয়। এই ঘটনায় উত্তরপ্রদেশের নীরপুরার বাসিন্দা মোহাম্মদ শাহরুখ খান, মোহাম্মদ উসমান, আব্দুল্লাহ, আফিস মিয়া গুরুতর আহত হয়ে ধর্মনগরের উত্তর জেলা হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার খবর পেয়ে প্রথমে ধর্মনগর থানা থেকে ওসি নাড়ুগোপাল দেবের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী এলাকায় যায়। একই সাথে খবর পেয়ে উত্তর জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী অন্যান্য পুলিশের আধিকারিকদের সঙ্গে নিয়ে এলাকায় যান এবং পরিবেশ নিয়ন্ত্রণে আনেন। পুলিশ সুপার সংবাদ মাধ্যমকে জানান, দোকানে বসে টিফিন খাওয়াকে কেন্দ্র করে পরিযায়ী শ্রমিক অবস্থান ও মানুষের মধ্যে বচসা এবং পরে মারপিটের ঘটনা ঘটে। এই ঘটনায় উত্তর গোষ্ঠীর একাধিক সদস্য আহত হয়েছেন। পুলিশ এবং অগ্নি নির্বাপক দপ্তরের সহায়তায় তাদেরকে হাসপাতালে পাঠানো হয়েছে। পুলিশ মামলা নিয়ে তদন্ত শুরু করেছে। তদন্ত শেষ হলে প্রকৃত কারণ জানা যাবে। এলাকায় পুনরায় যাতে গন্ডগোল না হয়, তার জন্য পুলিশ বাহিনী মোতায়েন করা রয়েছে এবং পুলিশ সুপার স্বয়ং ঘটনা পর্যবেক্ষণ করে চলেছেন।
এখানে যেটা দেখলাম, ওনাদের সঙ্গে কথা বলে, এই বাড়িতে 26 জন দিল্লিওয়ালা লোক নাকি থাকে। যদিও তাদেরকে দিল্লিওয়ালা, কিন্তু আসাম, ইউপি এবং ওয়েস্ট বেঙ্গলে। গতকালকে সকালে টিফিন খাওয়ার সময় তাদের সঙ্গে একটু বচসা হয়েছিল, লোকাল যারা আছে তাদের সঙ্গে। সেই বচসা থেকে আজকে আবার সেই বচসা প্রথমে হয়েছে, পরবর্তীকালে এটা হাতাহাতি এবং রক্তাক্ত জখমপ্রাপ্ত হয়, লোকালও হয়েছে, ওনারা হয়েছে। ফায়ার সার্ভিস এবং লোকাল পাবলিক এবং আমাদের ধর্মনগর থানার পুলিশ, তারা সবাই যারা ইনজুর্ড ছিল তাদেরকে ইমিডিয়েটলি শিফটিং করা হয়েছে হসপিটালের মধ্যে। আমরা একটা মামলা নিয়েছি এই ঘটনার ব্যাপারে, এই তদন্ত চলছে, যারা দোষী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এলাকাবাসী যারা আছে ওনাদেরকে বলেছি, ওনারা খুব ভালো কাজ করেছেন, ঘটনাটাকে অল্পের মধ্যে ওনারা কন্ট্রোল করে নিয়েছেন। এলাকাবাসীকে আমি রিকোয়েস্ট করেছি যে এলাকাতে যাতে শান্তি শৃঙ্খলা বজায় রাখে, পুলিশকে পুলিশের কাজ করতে যাতে দেওয়া হয়, আমরা এখন আমাদের কাজ করব।
CNE TV, channel for news and entertainment.